তবে এই ঘোষণাপত্র কি জাতির আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারছে না পারে নাই এই ঘোষণাপত্র আরো সর্বাঙ্গ সুন্দর হইতে পারত যদি কিছু সীমাবদ্ধতা দূর করতে পারত এটা হয় নাই সম্ভবত দুইটা কারণে এক রাজনৈতিক দলগুলোর মধ্যে অর্গানিক ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি বা বুদ্ধিবৃত্তিক ক্যাপাসিটি এটা না থাকা বা নেহাই তির বিপ্লবের আকাঙ্ক্ষা বুঝতে ব্যর্থ হওয়া আমি এই বলি যে বিপ্লবের আকাঙ্ক্ষা প্রচলিত রাজনৈতিক দলগুলো ধারণ করতে না পারলে নতুন রাজনৈতিক শক্তি উত্থিত হবে আসেন এখন আমার মতে এই ঘোষণাপত্রে পাঁচটা প্রধান সীমাবদ্ধতা নিয়ে আলাপ করি অনেকেই অনেক বিষয় নিয়ে আলাপ করতেছেন সবগুলোই ভ্যালিড আমি সেই আলাপগুলো আবার নতুন করে আমার আলাপের মধ্যে ঢুকায় কলে আমার আলাপের কলে বর বাড়াইতে চাই না তবে যে আলাপগুলো এখনো জনপরিসরে আসে নাই সেগুলো নিয়েই আজকের আলাপ করব আসেন আল্লাহর নামে শুরু করি উনিশশো সালে পনেরোই আগস্টের বিপ্লবের কথা নাই কেউ আর তারে অন করে না এই জন্যেই আওয়ামী লীগ মর্সিয়া গাইতে পারে বঙ্গ বলটু মরে নাই 19৭৫ পঁচাত্তরের পনেরো আগস্ট দেশপ্রেমিক সেনাবাহিনী শেখ মুজিবের বাকশাল সরকারকে উৎখাত করে সেই বিপ্লব জনতা অভিষিক্ত করে পথে নামে আসা তাদেরকে অভিনন্দিত করে সেভাবে জনতার বিপ্লবকে আকাশ থেকে পড়ছে বিরুদ্ধে গণভুত্থানের পর জোটের রূপরেখা এটা লেখা হয়েছিল সেটা লঙ্ঘন করছে বিজয় দল সময়ের মধ্যে রাজনৈতিক ভঙ্গ। জন আকাঙ্ক্ষা পূরণের যে ব্যর্থতা এবং পরবর্তীতে সে অভ্যুত্থানের অঙ্গীকার ধারণ করতে না পারার কারণে পর্যায়ক্রমে বাংলাদেশ রাষ্ট্রের অগণতান্ত্রিক চরিত্র ধারণের অশুভ পরিণতির উল্লেখ এই জুলাই ঘোষণাপত্রে নাই। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ধ্বংস করার বিষয়ে উল্লেখ নাই কেন কিভাবে এই ফাংশনিং ব্যবস্থাটা ধ্বংস হইল সেটার কোনো উল্লেখ আছে নাই তবে একই ঘটনা আবার ঘটলে আমি সেটাকে কিভাবে বাধা দেব এইবার আসেন আমাদের জুলাই ঘোষণাপত্রের দ্বিতীয় সীমাবদ্ধতার কথা বলি প্রায় ষোলো বছর দীর্ঘ দুঃশাসন প্রতিষ্ঠা করতে জনগণের উপরে ধারাবাহিক নিপীড়ন চালাইতে সবচেয়ে বেশি আগ্রাসী শক্তি ব্যবহার করছে সশস্ত্র বাহিনী এবং সামরিক গোয়েন্দা সংস্থা যাতে স্বীকৃত অপরাধ কর্মের কোন উল্লেখ জুলাই ঘোষণাপত্রে নাই আহনাঘর কোথায় হয়েছে ক্যান্টনমেন্টের মধ্যে ডিজিএফআই করছে এতেও ছত্রিশে জুলাই পর্যন্ত হেলিকপ্টার ব্যবহার কইরা খুন জখম কারফিউ জারি কইরা ইন্টারনেট বন্ধ কইরা সেনাবাহিনী নামায় গুলি চালানোতে নেতৃত্ব প্রদানকারী খুনি জেনারেল চক্রের সকল রাষ্ট্রদ্রোহী অপরাধের ঘটনাগুলো লুকায় ফেলা হয়েছে স্পষ্ট কইরা সেনাবাহিনীর তরুণ সৈনিক অফিসারদের অংশগ্রহণের সংগ্রামী বৈশিষ্টের কথা না বইলা সাধারণভাবে জনসাধারণের পক্ষে সেনাবাহিনীর অবস্থান গ্রহণের কথা উল্লেখ করা হয়েছে সত্য কথা ইনসাফের কথা ন্যায়ের কথা এবং সঠিক কথাটাও হইতেছে যে মার্চ টু ঢাকা কর্মসূচির দিন 36 জুলাই বা 5ই আগস্ট বিপুল গণস্রোত এবং প্রধানত সৈনিকদের চাপের মুখে শীর্ষ সামরিক নেতৃবৃন্দ চুড়ান্ত এবং শেষ পর্বে গণবুত্থানে বাধা না দিয়া 5 তারিখে আরো প্রাণহানি এবং রক্তক্ষয় এবং জাতীয় বিপর্যয় আরাইতে সহায়তা করছে। এবারে আসেন 3 নম্বর সীমাবদ্ধতা। হাসিনার ফ্যাসিবাদী শাসন প্রতিষ্ঠার পেছনে ব্যবহৃত সবচেয়ে দুর্বিষ অস্ত্র সাংস্কৃতিক যুদ্ধের নাম ছিল ইসলামোফোবিয়া দেশের ধর্মপ্রাণ সংখ্যাগরিষ্ঠ মানুষ আলেম ওলামা মাদ্রাসা ছাত্রদের বিরুদ্ধে লাগাতার এই অস্ত্র ব্যবহার করিয়া হাসিনা যুদ্ধ চালায় গেছে দুই হাজার তেরো সালের পাঁচই মে সাপ্তাহত্তরে রাতের অন্ধকারে লাইট লিভায় রাষ্ট্রীয় বাহিনী দিয়া নারকীয় হত্যাযজ্ঞ পরিচালনা করা হয়েছে যে হৃদয় বিদারক ঘটনাটা আমাদের ইতিহাসে একটা সুগভীর ক্ষত সৃষ্টি করছে ব্রিটিশ উপনিবেশিক শাসনকাল থেকে শুরু করে সকল আজাদি আন্দোলনে অধিকার আদায়ের সংগ্রামে এদেশের ধর্মপ্রাণ মানুষ আলেম ও লামা এবং মাদ্রাসা শিক্ষার্থীদের অংশগ্রহণ আত্মত্যাগ এবং অবদানকে সব সময় অবহেলা আড়াল এবং মুছে দেওয়ার একটা দুষ্ট ক্ষত আমাদের ইতিহাসে গেড়ে বসছে এই উগ্র জাতীয়তাবাদী তথাকথিত প্রগতিশীল দুষ্ট ক্ষতের ইতিহাস আবার পুনরাবৃত্ত হয়েছে তাদের লড়াইয়ের যথাযথ মর্যাদা স্বীকৃতি বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্র গঠনের আকাঙ্ক্ষায় তাদের অবদান এবং ত্যাগের যথাযথ হিসা ছাড়া কোনোদিন বাংলাদেশ গড়ার স্বপ্ন পরিপূর্ণ হবে না বাংলাদেশের আলেম ওলামা মাদ্রাসা শিক্ষিতদের ব্যাপক এবং সর্বাত্মক অংশগ্রহণ ছাড়া দুই হাজার চব্বিশের বিপ্লব সফল হতো না এটা লিখে রাখতে পারেন স্যার নাম্বার সীমাবদ্ধতা মোজন আপত্তি উপ উপনিবেশিক শক্তির বিরুদ্ধে দীর্ঘ লড়াই সংগ্রামের কথা বলা হয়েছে কিন্তু ব্রিটিশ উপনিবেশ শাসনের বিরুদ্ধে এই অঞ্চলের মানুষের লড়াই ধর্ম কেমনে হইছে লড়াইটা তার করতা সত্তা এবং राष्ट्र বাসনার যে অর্জন 1947 সালে পূর্ব পাকিস্তানের স্বাধীনতা প্রাপ্তির কথা এই ঘোষণাপত্রে উল্লেখ নাই সত্য উচ্চারণে এরকম হীনম্মন্যতা পূর্বপুরুষের বিরত্বপূর্ণ অবদানকে এড়ায় যাওয়া তাদের মহান আত্মত্যাগের স্মৃতি অনুচ্চারিত রাখাটা ঘুরে ফিরে ওই একই বাঙালি জাতীয়তাবাদী বয়ানের রেখা যাওয়া স্থির করে দেওয়া বিন্দু থেকে আমাদের ইতিহাসকে দেখার পাঠ করার যে অলাথ চক্র তার মধ্যে আটকে গেল তার মানে আওয়ামী লীগের ইতিহাস যেরকম বাহান্ন সাল থেকে শুরু হয় ঠিক একই জায়গা থেকে ওনাদের ঘোষণাপত্রের ইতিহাস শুরু হইল এখানে দুইটা রাজনৈতিক টান আমাদের একটু বুঝতে হবে কর্তা সত্তা ইংরেজিতে বলে এজেন্সি কি সেটা আমরা আগে দেখতাম যে রাজনৈতিক দলগুলো করে তাদের দুই হাজার চব্বিশে কোন রাজনৈতিক দল লড়াই সংগঠিত করছে নেতৃত্ব দিচ্ছে নাই নাই জনতাই রাজনীতি রাজনৈতিক লড়াইয়ের নির্মাতা হইছেন এটাই কর্তা সত্তা এজেন্সি নিজের ভাগ্যের নিয়ন্ত্রণ নিজেই হয়ে ওঠা দুই হাজার চব্বিশ সালের বর্ষা বিপ্লব আমাদের দেখাইছে যে সাধারণ মানুষ চাইলে নিষ্ক্রিয় দর্শক বা শাসিত প্রজাতিকা দেশের রাজনীতির সবচেয়ে বড় খেলোয়াড় বা সক্রিয় কর্তা হয়ে উঠতে পারে যখন জনগণ নিজের শক্তি সম্পর্কে সচেতন হয় এবং সেই শক্তি প্রয়োগ করার জন্য ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামে তখনই জন্ম নেয় সত্যিকারের রাজনৈতিক কর্তা সত্তা যেটা হয়েছে দুই সালে এই রাজনৈতিক কর্তা সত্তা জনগণের থাকায় লাভ কি না থাকলে ক্ষতি কি জনগণের রাজনৈতিক কর্তা সত্তা বা এজেন্সি একটা দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ সহজ ভাষায় এটা হলো জনগণের সেই ক্ষমতা যার মাধ্যমে তারা নিজেদের ভাগ্য নির্ধারণে সক্রিয় ভূমিকা পালন করে এর থাকা বা না থাকার উপরে দেশের ভবিষ্যৎ এবং নাগরিকদের জীবনযাত্রার মান নির্ভর করে যখন একটা দেশের মানুষের রাজনৈতিক এজেন্সি বা কর্তা সত্তা থাকে তার অনেক ভালো ফল আছে যেমন সরকারের জবাবদিহিতা তার স্বচ্ছতা নিশ্চিত হয় জনগণ যখন সক্রিয় থাকে তখন সরকার যা খুশি তাই করতে পারে না শাসকেরা জনগণের কাছে তাদের কাজের জন্য জবাবদিহি করতে বাধ্য থাকে জনগণ প্রশ্ন করতে পারে সমালোচনা করতে পারে এবং নির্বাচনের মাধ্যমে সরকারকে ক্ষমতা থেকে সরাইতেও পারে এই এজেন্সি আমরা হারাই ফেলছিলাম নাগরিক অধিকার সুরক্ষিত থাকে মানে রাজনৈতিকভাবে এবং সক্রিয় জনগণ তাদের সাংবিধানিক এবং মানবিক অধিকার যেমন বাক স্বাধীনতা। স্বাধীনতা, পাওয়ার অধিকার এই সম্পর্কে সজাগ থাকে কোন সরকার এই অধিকার গুলো কেড়ে নেওয়ার চেষ্টা করলে জনগণ ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তোলে যেটা আমরা করছিলাম হাসিনা এগুলো সবগুলো আমাদের কেড়ে নিয়েছিল এর ফলে রাষ্ট্রের সুশাসন এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠা পায় যেমন জনগণ যখন নীতি নির্ধারণের প্রক্রিয়া অংশগ্রহণ করে তখন সরকারের গৃহীত সিদ্ধান্তগুলো গুলো আরো বাস্তবসম্মত হয় গণমুখী হয় এর ফলে সামাজিক উত্তেজনা কমে এবং দীর্ঘমেয়াদী রাজনৈতিক স্থিতিশীলতা তৈরি হয় জনগণ অনুভব করে যে রাষ্ট্র তাদের কথা শোনে চার নাম্বার সামাজিক ন্যায় বিচার এবং সমতা বৃদ্ধি পায় সমাজের প্রান্তিক দরিদ্র অনগ্রসর এবং সুবিধা বঞ্চিত গোষ্ঠীগুলো তাদের এজেন্সির মাধ্যমে নিজেদের দাবি দাওয়া তুলে ধরতে পারে এর ফলে রাষ্ট্র তাদের প্রতি নজর দিতে বাধ্য হয় এবং সমাজে অর্থনৈতিক এবং সামাজিক বৈষম্য কমে আসে যেমন ধরেন শ্রমিক সংগঠনগুলো তাদের কর্তা সত্তা প্রয়োগ করে ন্যায্য মজুরি এবং পরিবেশ আদায় করে নিতে পারে এবং এবং দেশপ্রেম শক্তিশালী হয় যখন জনগণ মনে করে যে দেশটা তাদের এবং দেশের ভালো মন্দে তাদের ভূমিকা আছে তখন তাদের মধ্যে স্বাভাবিকভাবেই দেশপ্রেম জাতীয়তাবোধ বৃদ্ধি পায় তারা দেশের সম্পদ রক্ষা করে দেশের উন্নয়নে নিজেদেরকে অংশীদার মনে করে আর যেই দেশে জনগণের রাজনৈতিক এজেন্সি না থাকে সেই দেশে এক অন্ধকার পরিস্থিতি তৈরি হয় সেই দেশের স্বৈরাচারী আর নিপীড়নমূলক শাসনের জন্ম হয় যেটা হাসিনার আমলে হয়েছে শাসকেরা যা খুশি তাই করতে পারে সরকার ধীরে ধীরে স্বৈরাচারী হয়ে ওঠে এবং জনগণের উপর নিপীড়ন নির্যাতন চালায় ভিন্ন মতকে শক্তি দিয়ে দমন করা হয় হাসিনা যা যা করছে হাসিনার আমলে আমরা এজেন্সি হারাইছিলাম আমাদের কর্তা সত্তা হারাইছিলাম ব্যাপক দুর্নীতি এবং সম্পদ লুণ্ঠন হয় কারণ সরকারের কোনো জবাবদিহিতা থাকে না রাষ্ট্রীয় সম্পদকে ব্যক্তিগত সম্পদে পরিণত করা হয় ক্ষমতাসীন এবং তাদের মদত পুষ্ট গোষ্ঠী ব্যাপক দুর্নীতিতে জড়ায় পরে দেশের সম্পদ বিদেশে পাচার হয়ে যায় এবং সাধারণ মানুষ রাষ্ট্রীয় সম্পদের সুফল থেকে বঞ্চিত হয় একই জিনিস ঘটছে হাসিনার আমলে এর ফলে দেশ অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে যায় ধনী গরিবের মধ্যে বৈষম্য আকাশচুম্বী হয় এজেন্সি না থাকলে নাগরিক অধিকারের চরম লঙ্ঘন হয় যেখানে এজেন্সি নাই সেখানে অধিকারও নাই মানুষের কথা বলার স্বাধীনতা সংবাদপত্রের স্বাধীনতা এমনকি নিরাপদে বেঁচে থাকার অধিকারও কেড়ে নেওয়া হয় আইন বিচার ব্যবস্থা ক্ষমতা চিন্তা হাতিয়ারে পরিণত হয় দেখছেন না হাসিনার যা যা হয়েছে সব আমাদের এজেন্সি বা কর্তা সত্তা হারানোর ফল এর ফলে জনগণ দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হয় তাদের জীবন সম্পদ সম্মান সব হুমকির মুখে থাকে এবং জবাবদিহিতা অযোগ্য ব্যক্তিদেরকে গুরুত্বপূর্ণ পদে বসায়। এবং সব সিদ্ধান্ত নেয়। জনগণ কথা বলতে পারে না তাই সেই ভুল বা সিদ্ধান্ত দেশটা ব্যর্থ হইতে শুরু করে এর ফলে শিক্ষা স্বাস্থ্য অর্থনীতির মতো সমস্ত গুরুত্বপূর্ণ কাজ ভেঙে পড়ে একে একে এবং দেশের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায় সামাজিক স্থবিরতা দেখা যায় হতাশা দেখা দেয় জনগণ যখন দেখে যে দেশে ভালো মন্দ তাদের কিছুই করার না কিছু যায় আসে না তখন তাদের মধ্যে তীব্র হতাশাবোধ এবং বিচ্ছিন্নতা বোধ জন্মায় তরুণ প্রজন্ম দেশের প্রতি আস্থা হারায় ফেলে এবং সুযোগ পেলে দেশ ছেড়ে চলে যেতে চায় সমাজের সৃষ্টিশীলতা এবং অগ্রগতির পথ বন্ধ হয়ে যায় তার মানে জনগণের রাজনৈতিক এজেন্সি বা কর্তা সত্তা এটা হইতেছে একটা সুস্থ কার্যকর রাষ্ট্রের হৃৎপিণ্ড এটা থাকলে রাষ্ট্র জনগণের শক্তিতে বলিয়ান আর না থাকলে সেই রাষ্ট্র একটা অন্তঃসার শূন্য কাঠামতে পরিণত হয় যে কোনো সময় যেটা ভেঙে পড়তে পারে আমরা আমাদের এজেন্সি আমাদের কর্তা সত্তা এই দুই হাজার নিজের হাতে নিতে পারছি এটাই এই দুই হাজার চব্বিশের বিপ্লবের সবচেয়ে বড় সাফল্য পঞ্চম সীমাবদ্ধতা 2020 সালের বিপ্লবে मेहनوتی মানুষ এবং নারীর অংশ গ্রহণের প্রশ্নটা দৃশ্যমানভাবে আসেনি জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী বড় দুইটা শক্তি ছিল শহরের मेहनوتی মানুষ এবং নারী সমাজ বৈষম্য বিরোধী সংগ্রামের এই বৈশিষ্ট্য ঘোষণাপত্রে উল্লেখ করা হয়নি অর্থনৈতিকভাবে অনগ্রসর জনগোষ্ঠী এবং নারী সমাজ যে রাষ্ট্রীয় অর্থনৈতিক এবং সামাজিক স্তরে সৃষ্ট বৈষম্য অবসান চায় জুলাই গণ সেই আকাঙ্ক্ষা এই জনগোষ্ঠীর বঞ্চনার বিরোধিতা এবং ইনসাফের ধারণা এই জনগোষ্ঠীকে সংগঠিত করার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে নতুন বাংলাদেশের অর্থনীতির নীতি কি বৈষম্য মোচন বা দারিদ্র বিলোপের দিকে পরিচালিত হবে তার উপরেই নির্ভর করতেছে নতুন রাষ্ট্র ব্যবস্থার চরিত্র এবং স্থিতিশীলতা কর্মসংস্থান শিক্ষা এবং সামাজিক কর্মকাণ্ডে নারীর নিরাপত্তার পরিবেশ তৈরি অংশগ্রহণকারী নারী সমাজকে ত্যাগ এবং অবদানের যথাযথ স্বীকৃতি দিতে হবে এই ঘোষণাপত্র পড়া মনেই হয় না যে এই বর্ষা বিপ্লব ছিল একটা শহুরে দরিদ্রদের লড়াই আমাদের এলিটরা সবসময় আমাদের মুরগি দেখায় আর ডালি খাওয়ায় সুকুমার রায়ের একটা ছড়া আছে নাকের বদলে নরুল পাইলাম তাই না আমাদের হাতে নরুন ধরায় দিছে রাজনৈতিক দলগুলোকে বলবেন জিজ্ঞেস করবেন ধরে ধরে যে কেন আপনারা এই বিষয়গুলোকে যুক্ত করেন নাই না হলে তারা নিজেদেরকে দেশের মালিক ভাবা বন্ধ করবে না রাজনৈতিক দলগুলোকে মনে রাখতে হবে দেশের মালিক জনগণ জনগণই সার্বভৌম ক্ষমতার উৎস আপনারা আশা জাগান কিন্তু ডেলিভার করতে পারেন না খুবই হতাশাজনক জুলাই ঘোষণাপত্র একটা গুরুত্বপূর্ণ মাই ফলক এটা কোনো সন্দেহ নাই কিন্তু এটা কোনোভাবেই শেষ গন্তব্য না শেষ কথা না এটা আমাদের দীর্ঘ লড়াই ত্যাগ এবং স্বপ্নের ক্ষণিক প্রতিফলন যার পেছনে আছে বহু রক্ত অশ্রু আর আশার গল্প এই ঘোষণার জন্ম হয়েছে গর্জে ওঠার সময়ের ভেতর থেকে যখন মানুষ আর তাকায় ছিল না কোনো নেতা বা দলের দিকে বরং নিজেরা হাতে তুলে নিছিল। রাজনৈতিক কর্তা সত্তার ভার কিন্তু যে ঘোষণাপত্রের জন্ম হলো এই রক্ত গরম বাস্তবতা থেকে সেটা যদি সেই বাস্তবতার বহু বর্ণ বহু স্বর এবং মূল তাগিদকে ধারণ করতে ব্যর্থ হয় তাহলে সেটা এক অর্থে জনগণের সাথে বিশ্বাসঘাতকতা হবে যারা ময়দানে প্রাণ দিল যারা নিশ্ব হয়েও আশায় বুক বাঁধল যারা চোখের সামনে ভাই বোন হারালো তাদের ইতিহাস তাদের দাবি তাদের আত্মত্যাগের ভাষা বাদ পড়িয়া গেল ঘোষণাপত্র না সেটা হয়ে ওঠে আবার এক শ্রেণীর ক্ষমতা কাঠামোর পুনরুৎপাদনের হাতিয়ার এই ব্যর্থতা নিয়ে নিরুৎসাহিত হওয়া যাবে না বরং এই ব্যর্থতা থেকে নতুন শক্তির জন্ম দিতে হবে যদি প্রচলিত রাজনৈতিক দলগুলো এজেন্সিহীন ভবিষ্যৎ বিমুখ হইয়া পড়ে তবে নতুন নেতৃত্ব নতুন কাঠামো নতুন চেতনার আবির্ভাব হবে কেননা ইতিহাস দাঁড়ায় থাকে না সে আগায় যায় পেছনে ফেলে দেয় তাকেই যাকে সে ব্যর্থ মনে করে তাই আসেন আমরা এই ঘোষণাপত্রকে একটা খসড়া হিসেবে বিবেচনা করি এটা জনগণের অসীম শক্তির সামনে একটা খোলা চিঠি যা আবার লেখা হবে আবার সম্পাদিত হবে আবার জনগণের তার রূপ নির্ধারণ করবে এটাই হলো গণতন্ত্রের প্রকৃত চেহারা প্রত্যেকটা মানুষ শুধু ভোটার না ইতিহাসের লেখক যেখানে জনগণ নির্মাণের কর্ণধার আমরা যারা প্রশ্ন করতেছি সমালোচনা করতেছি তারা কেউ এই প্রক্রিয়ার বাইরে না বরং এই চর্চাই আগামী দিনের সুসংগঠিত সুবিচার ভিত্তিক ন্যায় ভিত্তিক ইনসাফ ভিত্তিক বাংলাদেশের ভিত্তি করবে বর্ষা বিপ্লব একদিনের ব্যাপার না এই শুরু শেষ না এইটা একটা যাত্রা এটা একটা জার্নি এইখানে গন্তব্যের দিকে যাত্রা আছে কিন্তু গন্তব্যে পৌঁছানো নাই গন্তব্য সময় অধরা থাকে আমরা প্রত্যেক দিন একটু একটু করে অগ্রসর হই আরো ভালো আরো প্রগতিশীল আরো মানবিক আর একটা রাষ্ট্রের দিকে এটাই আমাদের যাত্রা এটাই আমাদের রাজনীতি ये राष्ट्र गठन तो इनकिलाब, जिंदाबाद